গরুর বাচ্চা গরু, ভারতের পশ্চিমবঙ্গের বিজেপির নেতা শুভেন্দু অধিকারী। যেই শুভেন্দু অধিকারীকে বাংলাদেশের মানুষ গরুর বাচ্চা হিসেবে চিনে, কারণ সে অনেকটাই গর্ব করে বলে গরু তার মা। গরুকে সে মা মানে এবং মোদির বাচ্চা। তো গরু এবং মোদির বাচ্চা শুভেন্দু অধিকারীকে সে বলেছে যে শেখ হাসিনার যে রায় দেওয়া হয়েছে বাংলাদেশে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল পলাতক শেখ হাসিনাকে যেই ফাঁসির রায় দিয়েছে, সেই ফাঁসির রায়টা নাকি অন্তর্বর্তীকালীন সরকার দিয়েছে পাকিস্তানের নির্দেশে। এবং পাকিস্তানের নির্দেশে শেখ হাসিনারকে ফাঁসির রায় দেওয়া হয়েছে। শেখ হাসিনা সম্পূর্ণ নির্দোষ। শেখ হাসিনা কোনো অপরাধ করেনি, এমন বক্তব্য দিয়েছেন পশ্চিমবঙ্গের গরুর বাচ্চা এবং মোদির বাচ্চা শুভেন্দু অধিকারী। অপরদিকে ভারতের রিপাবলিক বাংলা ময়ূখ রঞ্জন ঘোষ হকার সাংবাদিক, সেই হকারের চ্যানেল, হকারের টিভি চ্যানেল রিপাবলিক বাংলা, তারাও বলতেছেন যে বাংলাদেশকে জঙ্গি রাষ্ট্র প্রতিষ্ঠিত করার জন্য বা বাংলাদেশকে জঙ্গি রাষ্ট্র হিসেবে প্রতিষ্ঠিত করার জন্য অন্তর্বর্তীকালীন সরকার এবং আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল শেখ হাসিনার বিরুদ্ধে পাকিস্তানের নির্দেশে রায় দিয়েছেন। এখন পাকিস্তান নিয়ে তাদের অ্যালার্জিটা শুরু থেকেই, যখন পাকিস্তানের কাছে তারা একের পর এক মার খেয়েছে, পাকিস্তানের কাছে তারা একের পর এক ধরাশায়ী হয়েছে, তাদের রাফাল বিমান যখন থেকে পাকিস্তানের হাতে ভূপাতিত হয়েছে এবং যখন সর্বশেষ যে যুদ্ধ তারা করতে চেয়েছিল পাকিস্তানের সঙ্গে, যে যুদ্ধটা মোদি শেষ পর্যন্ত ট্রাম্পের পায়ে ধরে, হাতে পায়ে ধরে কান্নাকাটি করে বন্ধ করিয়েছেন এবং ট্রাম্পের মধ্যস্থতায় পাকিস্তানের হাত থেকে রক্ষা পেয়েছিল শুভেন্দু অধিকারী এবং ময়ূখরঞ্জন ঘোষের ভারত, সেই পাকিস্তানকে নিয়ে তাদের প্রবলেম থাকতেই পারে। কারণ পাকিস্তান তাদের বাপ হিসেবেই প্রকাশিত হয়েছে বা প্রতিফলিত হয়েছে সবসময়। এখন আমার বিষয়টা সেটা না যে পাকিস্তান নিয়ে তাদের অ্যালার্জি থাকতেই পারে বা থাকবে, আজীবন থাকবে। কারণ পাকিস্তান যখন একের পর এক তাদেরকে বাঁশ দিয়ে যাচ্ছে, তো সেটা থাকাটাই স্বাভাবিক। কিন্তু আমার প্রশ্নটা হচ্ছে ভিন্ন জায়গায় যে বাংলাদেশের গণহত্যাকারী, বাংলাদেশের স্বৈরশাসক ১৭ বছর যিনি দেশের নাগরিকদের উপর নির্যাতন চালিয়েছেন, গুম করেছেন হাজার হাজার মানুষকে, নিপীড়ন করেছেন হাজার হাজার মানুষকে, হত্যা করেছেন, রাষ্ট্রের হাজার হাজার কোটি টাকা পাচার করেছেন, পিলখানার মতো হত্যাকাণ্ড চালিয়েছেন, হেফাজতের মতো হত্যাকাণ্ড, শাপলা চত্বরের মতো হত্যাকাণ্ড চালিয়েছেন, মোদি বিরোধী আন্দোলনে হত্যাকাণ্ড চালিয়েছেন। এরকম অসংখ্য হত্যাকাণ্ড চালিয়েছেন। সর্বশেষ জুলাই আগস্টের যে অভ্যুত্থান হয়েছে, সেই অভ্যুত্থানে ছাত্র জনতার উপর নৃশংস হত্যাকাণ্ড চালিয়েছেন। হাজার হাজার ছাত্র জনতাকে হত্যা করেছেন।
৩০,০০০-এর উপরে ছাত্র জনতা আহত হয়েছে। শেষ পর্যন্ত ছাত্র জনতার দাওয়ার মুখে প্রাণে বাঁচার জন্য সে তার পরিবার পরিজন, তার ছেলেমেয়েরা তো আগেই বাহিরে ছিল, তার যারা ভাই, ফুফাতো ভাইরা ছিলেন, আত্মীয়স্বজন রয়েছে, তাদেরকে সে বাহিরে পাঠিয়ে দিয়েছেন। সর্বশেষ সে তার বোন রেহানাকে নিয়ে ভারতে পালিয়ে গেছেন। সেই পলাতক আসামি শেখ হাসিনা, গণহত্যাকারী শেখ হাসিনার বিরুদ্ধে অন্তর্বর্তীকালীন সরকার মামলার সকল সাক্ষ্য প্রমাণ গ্রহণ করে বিচার বিশ্লেষণ করে বিচারকরা শেখ হাসিনার বিরুদ্ধে ফাঁসির রায় দিয়েছেন। শেখ হাসিনার সাবেক স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান কামালের বিরুদ্ধে ফাঁসির রায় দিয়েছেন। রাজসাক্ষী আল মামুনের রায়টা নিয়ে যদিও অনেকের অনেক ধরনের বক্তব্য রয়েছে, সে রাজসাক্ষী হলেও সে অপরাধী এবং তাকেও মৃত্যুদণ্ড দেওয়া উচিত ছিল, এমনটা অনেকে বলেন। অবশ্য সেটা মহামান্য আদালতের উপর, আদালত চাইলে এই বিচার বিশ্লেষণ করে বা পুনর্বিবেচনা করে দেখতে পারেন। এই ব্যক্তিগুলোর বিরুদ্ধে যখন রায় দেওয়া হয়েছে, এই ব্যক্তিগুলোর অপরাধের জন্য তাদেরকে শাস্তি দেওয়া হয়েছে, সেই শাস্তিটাকে জাস্টিফাই করছেন বা সেই শাস্তিটাকে পাকিস্তানের ষড়যন্ত্র বলে চালিয়ে দিতে চাচ্ছেন ভারতের গরুর বাচ্চা শুভেন্দু অধিকারী, ময়ূখ রঞ্জন ঘোষ, রিপাবলিক বাংলার মতো উন্মাদ কিছু চ্যানেল এবং ময়ূখ রঞ্জন ঘোষের মতো হকার সাংবাদিক কিছু উন্মাদরা তারা চালিয়ে দিতে চাচ্ছেন পাকিস্তানের ষড়যন্ত্র হিসেবে। পাকিস্তান কেন এখানে ষড়যন্ত্র করবে? যদি পাকিস্তান ধরে নিলাম পাকিস্তান ষড়যন্ত্র করেও থাকে, শেখ হাসিনা যে গণহত্যা চালিয়েছে সেটা কি মিথ্যা? ৫ আগস্টের ছাত্র জনতার আন্দোলনে প্রকাশ্যে হেলিকপ্টার থেকে গুলি করার নির্দেশ দিয়েছে শেখ হাসিনা, ছাত্র জনতার উপর গুলি করার নির্দেশ দিয়েছে শেখ হাসিনা। এরকম অসংখ্য কল রেকর্ড প্রসিকিউশনের হাতে রয়েছে, তারা শুনিয়েছে, লাইভ টেলিকাস্ট করে বিচার দেখিয়েছেন। প্রত্যেকটা শুনানির সময় তারা লাইভ টেলিকাস্ট করেছেন। শেখ হাসিনার যত আমলনামা রয়েছে সবকিছু লাইভ টেলিকাস্ট করা হয়েছে। সকল সাক্ষ্য প্রমাণ, অডিও ভিডিও বার্তা, শেখ হাসিনার কল রেকর্ড যত কিছু রয়েছে, যার সঙ্গে কথা বলেছেন, আর স্বরাষ্ট্রমন্ত্রীর সাথে কি বলেছেন, হাসানুল হক ইনুর সাথে কি বলেছেন, তাপসীর সঙ্গে কি বলেছেন, কোথায় কার সঙ্গে সে কি বলেছেন, কি নির্দেশনা দিয়েছেন, আইজিপিকে কি নির্দেশনা দিয়েছেন, সকল বিষয় তারা সাক্ষ্য প্রমাণ হিসেবে উপস্থাপন করেছেন। তারপরে রায় দিয়েছেন শেখ হাসিনা এবং আসাদুজ্জামান খান কামালের মৃত্যুদণ্ড দিয়েছেন। সেই রায়টা দেওয়ার পর বাংলাদেশের ১৮ কোটি মানুষ যেখানে আনন্দ উল্লাস করছে, সেখানে তারা পাকিস্তানের ষড়যন্ত্র বলে শেখ হাসিনাকে নির্দোষ প্রমাণিত করতে চাইছেন।
অবশ্য তারা এই কাজগুলো করছেন কারণ শেখ হাসিনার উপর তাদের দীর্ঘদিনের, শেখ হাসিনার সঙ্গে তাদের দীর্ঘদিনের সম্পর্ক, শেখ হাসিনা গত ১৭ বছর তাদেরকে সকল ধরনের সুযোগ সুবিধা দিয়ে গেছে, বাংলাদেশ থেকে অবৈধ সুযোগ সুবিধা দিয়ে গেছে এবং সেই জন্য যখন শেখ হাসিনার সরকার বা আওয়ামিলীগ সরকার এই মুহূর্তে ক্ষমতায় নেই, সেটা নিয়ে তাদের অনেক অন্তর্জ্বালা হচ্ছে। ৫ আগস্টের পর থেকে বাংলাদেশ নিয়ে তারা একের পর এক ষড়যন্ত্র করেছেন। বিশেষ করে ভারতের প্রত্যেকটা মিডিয়া, রিপাবলিক বাংলা থেকে শুরু করে যতগুলো মিডিয়া রয়েছে, সবগুলো মিডিয়া একের পর এক প্রোপাগান্ডা করেছেন, সংখ্যালঘু নির্যাতন কার্ড খেলতে চেয়েছেন, বাংলাদেশকে আন্তর্জাতিক মহলের জঙ্গি রাষ্ট্র হিসেবে উপস্থাপন করার চেষ্টা করেছেন। সব কিছুতেই তারা ব্যর্থ হয়েছেন। কোনো কিছুই তারা সত্য প্রমাণ করতে পারে নাই। এখন সর্বশেষ তারা এসেছেন শেখ হাসিনার অপরাধকে, শেখ হাসিনার হত্যাকাণ্ডগুলোকে, গণহত্যাগুলোকে তারা পাকিস্তানের ষড়যন্ত্র বলছেন। পাকিস্তানের ষড়যন্ত্রে শেখ হাসিনার বিরুদ্ধে রায় দিয়েছেন, এমনটা বলতে চাচ্ছেন। ভাই, একটা দেশের মানুষ কতটা মূর্খ হলে এ ধরনের কথা বলতে পারেন? যেখানে সকল সাক্ষ্য প্রমাণ সবকিছুই লাইভ টেলিকাস্ট করে দেখানো হয়েছে, সেখানে তারা কিভাবে শেখ হাসিনাকে নির্দোষ বলেন? কিভাবে তারা বলার চেষ্টা করেন যে শেখ হাসিনা পাকিস্তানের ষড়যন্ত্রের শিকার হয়েছে? কিভাবে তারা এত সহজভাবে শেখ হাসিনাকে নির্দোষ বলে দিচ্ছেন? এই ভারতীয় মিডিয়াগুলো, শুভেন্দু অধিকারীর মতো গরুর বাচ্চারা আসলে কি কখনোই কি মানুষ হবে না? তারা কি সবসময় গরুর বাচ্চাই থেকে যাবে? তাদের বুদ্ধি, তাদের জ্ঞান কি হাঁটুর নিচেই থেকে যাবে? এই গরুর বাচ্চাগুলো কেন মানুষ হচ্ছে না? শুভেন্দু অধিকারী, ময়ূখরঞ্জন ঘোষ, এই হকার সাংবাদিকগুলো তারা কি আসলেই কখনো মানুষ হবে না? আগে আমরা বলতাম, বাংলাদেশের মানুষ বলতো আওয়ামিলীগ মানুষ নয়। এখন কি তাহলে মানুষ এটা বলবে যে ভারতীয়রা মানুষ নয়? মানুষ হও, ভারতীয় হইও না। মানুষ হও, শুভেন্দু অধিকারী হইও না। মানুষ হও, ময়ূখরঞ্জন ঘোষ হইও না। এমনটাই কি বলা বাহুল্য নয় এখন?